Hello guys, good morning. তো আজকেও সকাল সকাল উঠে পড়েছি, মানে এখন উঠিনি, আরও অনেকক্ষণ আগে, মানে ভোর 5টায় উঠেছিলাম। তো অনেক কাজ করেছি, সেই ভিডিওগুলো করা হয়নি, কিছুটা করেছি, সেই ভিডিওগুলো দেবো। তো এখন বাজে ভোর ভোর বলছি মানে সকাল 8টা। তো দেখো আমাদের কাছে কত সুন্দর ফুল ফুটেছে, পদ্ম ফুল, তারাও দেখাতে পারছি না। এই যে আরও আছে, অনেক আছে, দেখাচ্ছি দাঁড়াও। উঁচুতে উঁচুতে ফুল, পারতে পারবো না, লগা দিয়ে পারতে হবে। আমাদের বাড়িরগুলো সাদা ফুল, আবার বেলা হলে এগুলো গোলাপি হয়ে যায়।
কম হয়ে গেল তো, 5 পিস মাল কম হয়ে গেল।
এদিকে সব লেচি কাটা হচ্ছে, যে ভাই আর মা কাটছে, আর আমি বসে বসে দেখছি। তোমরা হয়তো ভাবছো ওই ছবিটা কিসের, আমার মা দুর্গা মাকে চালের ওপরে উঠিয়ে দিয়েছে। আমার মা, ওইটা আমি এঁকেছিলাম। তো আমার মা ঘরে জায়গা নেই, আমি লাগিয়ে রেখেছিলাম, শুধু বারবার পড়ে যায় বলে চালের উপরে উঠিয়ে রেখেছে আমার মা।
হ্যাঁ লাথি। মানে আমার আশীর্বাদ দেয়।
আমার মা দুর্গা মাকে চালের উপরে উঠিয়ে রেখেছে, ওখান থেকে আশীর্বাদ করে আমাকে, আমাদের সবাইকে আশীর্বাদ করে। তো ওখান থেকে দেখছে তাকিয়ে। সামনে আমার বার্থডে 21শে নভেম্বর। তো আমার ভাই কি করবে মনে হচ্ছে, আমাকে হয়তো কি কি জানি বলে ওটাকে, হ্যাঁ বলতেও পারছি না, সারপ্রাইজ দেবে।
সারপ্রাইজ।
কি ভালো সারপ্রাইজ দেবে ও।
আল্লাহ।
বকর বকর করতে।
না, তুই কইলি এরকমই করবি, তাই করলাম।
গাইস আমরা কিন্তু বাঙালি, ঠিক আছে? আমাদের মুখে শুধু খাস বাংলা আসে ভিডিওর সামনে, তাই একটু ভদ্র ভাষায় বলছি। যদি খাস বাংলায় কিছু বেরিয়ে যায় তো মনে করবেন না, don't mind.
তুই খাইছ কি
এগুলো একটু বেশি বেশি গাইয়ে
বেশি বেশি নয়
বুঝছস?
বাঙালি তোর সবাই কাছে কি মুসলমান তো?
না, বাঙালি বাঙালি ঘটি বাটি আছে না, তার জন্য কইলাম বাঙালি। তো আমরা খাইছি রাইছি কই, ঠিক আছে, এই যে এইরকম ভাষা বলি। তো যারা এরকম বলে না তারা হয়তো ভাবতে পারে
এই তো
এই নকশামি না কর, কাট।
যে এইরকম এটা আবার কিরকম ভাষা।
খাইছে।
আজকে আমি ফালতু বকে যাচ্ছি, ঠিক আছে, ফালতু বকে যাচ্ছি, জানি না এসব
দেখ রে করছে কি।
কষ্ট কি না তোমার মাইয়া কষ্টে, তোমার মাইয়ার কও।
video ছাড়বো কি ছাড়বো না, মানে বেকার বেকার বসে বসে উল্টো পাল্টা বকছি, কিভাবে টাইম নষ্ট করা যায়, ঠিক আছে। আমরা ফুচকা বেলতে বসে পড়েছি, এইভাবে ফুচকা বেলতে হয়। এদিকে বেলা পুরো স্টার্ট করে দিই। আমার মা এখন ফুচকা ভাজছে, তো কিভাবে ভাজে আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো দেখো কতগুলো ফুচকা ভাজা হয়ে গেছে অলরেডি। এই যেগুলো এখন দিয়ে দেবে গরম তেলে। ওয়াও, একটু বেশি দিয়ে চাপটি পড়ে গেল এর মধ্যে একটা। তো গাইস তোমরা যদি কেউ ফুচকা খেতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি পাঠিয়ে দেবো, তাই তো মা?
নুনটা দিয়ে দিলে।
আর ওইগুলো দিয়ে চাপটি হবে, মানে চুরমুর হবে ওগুলো দিয়ে। দেখো ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে পাচ্ছ গাইস? তোমরা যদি কেউ ফুচকা খেতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, মানে কমেন্ট করো আমার সাথে, আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ফুচকা পাঠিয়ে দেবো কমেন্টে।
अच्छा, ठीक है।